নমস্কার, আমরা Kaak Sena. আমরা চলে এসেছি আরও একটি নতুন গল্প নিয়ে। আজকের গল্পটি কাকসৈন্য অনিন্দ্য বিশ্বাসের লেখা একটি সাসপেন্স ও বিনোদনমূলক গল্প আঁধার। তাহলে চলুন, আর দেরি কিসের, এবার শুরু করা যাক তবে।
এক বহুতলের চতুর্থ মঞ্জিলের এক রুমে শুয়ে আছি আমি। নানা রকম গগনচুম্বী বৃক্ষরাজিতে আবৃত হয়ে আছে হয়তো বহুতলটা, কারণ এত উঁচুতেও কোনো অজানা স্রোতকে উদ্দেশ্য করে জীবনের গান গেয়ে চলেছে একদল পাখি। শীতের সময় তাই এক ঝাঁক কুয়াশা হয়তো আবৃত করে রেখেছে চারপাশটা, হয়তো বা কুয়াশার মধ্যে ফোগলা দাঁতে উকি দিচ্ছে চাঁদ। আবার হয়তো সতেজতা ও কৃত্রিমতার সমন্বয়ে তৈরি এক অপার্থিব সৌন্দর্যে সেজে উঠেছে চারিদিকের পরিবেশটা। হয়তো শব্দটা বারবার বলছি কারণ এই দৃশ্যগুলোর একটাও আমি চোখে দেখিনি। চিরকালের মতো অভেদ্য আধারে ঢেকে রেখেছে আমার চক্ষু যুগলকে। অর্থাৎ হ্যাঁ, আমি অন্ধ। আর এই অপার্থিব সৌন্দর্যের জলছবি অন্ধের মনের কল্পনা ছাড়া আর কিছুই না। যেন নিজের চোখের আধার কাটাতে মনের রংতুলিতে ছবিটা এঁকেছি আমি। আর এই বহুতল ভবনটা হলো এক হাসপাতাল, যেখানে হয়তো শেষ শয্যায় শুতে এসেছি আমি। অন্ধ হলেও কোনো দুঃখ নেই আমার এই প্রায় শতবর্ষীয়ান জীবনে, কারণ আমার চোখ জুড়ে কালো আঁধার থাকলেও আমার কল্পনার চোখে কিন্তু রঙের ছড়াছড়ি। হাতে স্পর্শ, ঘ্রাণ, শব্দ এবং কোনো তৃতীয় ব্যক্তির দেয়া তথ্যের উপর ভিত্তি করে নিজের মনের ক্যানভাসে ফুটিয়ে তুলি আমার চারপাশের পরিবেশের ছবি। কল্পনার রং তুলিতে নানা রঙে রাঙিয়ে তুলি সেই পরিবেশ। যেমন যখন নার্স আমাকে ঘরে নিয়ে যাবার জন্য লিফটের বোতাম টিপল, তখন কোনো এক যান্ত্রিক গলা বলে উঠেছিল, তার থেকে বুঝলাম বাড়িটা অন্তত চারতলা। রুমে ঢুকে খাটে বসিয়ে দিলেন তিনি আমাকে। আধ ঘন্টা পরে আসছি বলে বেরিয়ে গেলেন তিনি। হাতের লাঠিটা বিছানার ওপরে রাখলাম। দৃষ্টিহীন নীল চোখ বন্ধ করে শুনতে লাগলাম চারিদিকের আওয়াজ। অন্ধদের এটা যে এক সুবিধা। দৃষ্টির অভাব পূরণ করতে সৃষ্টিকর্তা তাদের অন্যান্য ইন্দ্রিয়ের শক্তি অত্যধিক বাড়িয়ে দেন। আমার ক্ষেত্রে হয়তো তিনি তাই করেছিলেন। সেজন্য উপরতলা থেকে আসা মৃদু পায়ের শব্দ আমার কানে এসেছিল, আর এসেছিল কিছু পাখির কোলাহল। উপরতলার পায়ের শব্দ থেকে বুঝলাম এই বহুতলে অন্তত 5টা ফ্লোর রয়েছে। স্পর্শই আমার কল্পনা দৃষ্টির প্রধান অস্ত্র। হাতের স্পর্শের মাধ্যমেই আমি অনুধাবন করে নিই যে ওই ব্যক্তি বা বস্তুর আকৃতি কেমন, আর স্পর্শের সেই অনুভূতিকে ব্যবহার করে ব্যক্তি বা বস্তুটির একটি ছবি আমি এঁকে ফেলি আমার মনের ক্যানভাসে। এবারেও সেই স্পর্শকেই ব্যবহার করলাম, কিন্তু বিছানা থেকে উঠে হাত বাড়িয়ে স্পর্শ করে দেখতে লাগলাম চারপাশের সবকিছু। হাতের স্পর্শের ওপর নির্ভর করে মোটামুটি একটা ছবি এঁকে ফেললাম রুমটা আমার মনের ক্যানভাসে। একটা খাট ছাড়া আসবাব শূন্য ঘরটা এবং এক প্রকাণ্ড জানলা ঘরটার এক দেয়ালে। দেয়াল ধরে আস্তে আস্তে গেলাম জানলার দিকে। পাখির গানটাও যেন তীব্র হয়েছে এখন। জানলার শার্সি দিয়ে হাত বাড়িয়ে দেখলাম বাইরে। শিশির ভেজা এক গাছের ডালে হাত লাগলো, আর শোনা গেল এক ঝাঁক পাখির উড়ে যাওয়ার শব্দ। জানলার শার্সির কাছে নাক এনে বুক ফুলিয়ে দীর্ঘশ্বাস নিলাম আমি। একগুচ্ছ ঠান্ডা হাওয়া কুয়াশা যেন আমার শ্বাসনালীর বেয়ে নিচে নেমে গেল। শিশিরের এই সিক্ত গন্ধ বেশ ভালো লাগে আমার। বড় বড় করে চেয়ে থাকলাম আমি বাইরের দিকে। আমার আধা দৃষ্টির পটভূমিতে যেন এক আবছা সাদা আলো ঝিলিক দিয়ে উঠল ক্ষণে ক্ষণে। আর তার থেকেই বুঝতে পারলাম কুয়াশার কারাগার ভেঙে মাঝে মাঝে বের হয়ে আসছে চাঁদ। অন্ধ হয়েও আমি নিজেকে অন্ধ মনে করি না, কারণ আমার কল্পনার দৃষ্টি হয়তো নিখুঁত নাও হতে পারে, কিন্তু বাস্তবতার থেকে তা অনেকটাই রঙিন, অনেক সুন্দর। 2 দিন কেটে গেল আমার হাসপাতালে। অনাথ আশ্রমের কিছু দর্শনার্থীর আগমন ছাড়া কিছুই ঘটল না তেমন। কিন্তু তৃতীয় দিন ঘটল ঘটনাটা। হঠাৎই জবাব দিয়ে বসল আমার প্রবীণ হৃৎপিণ্ড। ওকে যদিও বা দোষ দেয়া যায় না, কারণ গত 97 বছর ধরে বিরামহীনভাবে চলেছে সে।
একটু বিশ্রামের দাবি তো সে নেবেই। কিন্তু এই ঘটনার ফলে চিরস্থায়ীভাবে শয্যাশায়ী হয়ে পড়লাম আমি। আইসিইউর বেডে শুয়ে থাকতে থাকতে আমার বুঝতে বাকি থাকলো না যে আমার শেষ রজনীর বেশি দিন বাকি নেই। শূন্য দৃষ্টিহীন চাহনি মেলে চেয়ে থাকলাম উপরের দিকে। এক ঝাঁক স্মৃতি ছুঁয়ে চলে গেল আমার মন এবং মনে মনে খেলে গেল আমার কিশোর জীবনের সেই বন্ধুর কথা। ৯৭ বছর আগের কথা। খুব ভোরে ঘুম থেকে উঠে পড়েছেন অনাথ আশ্রমের বুড়িমা। আজ খুবই ব্যস্ত তিনি। শহর থেকে একদল ডাক্তার আসবে আশ্রমের ছেলেদের হেলথ চেক আপের জন্য। সকালে কাজ সেরে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন তিনি। এমন সময় সজোরে কড়া পড়ল তার দরজায়। ওপাশ থেকে ভেসে এলো আশ্রমের দারোয়ানের উত্তেজিত গলা।
বুড়িমা, বুড়িমা, তাড়াতাড়ি আসুন বাইরে, এদিকে তো কাণ্ড ঘটে গেছে একটা।
ধমক দেবার উদ্দেশ্যে বেরিয়ে এলেন বুড়িমা, কিন্তু দিতে পারলেন না। তাকে থামিয়ে দারোয়ান বলে উঠল,
বুড়িমা, একটা বাচ্চা পাওয়া গেছে পেছনে ফটকের কাছে, এক্ষুনি আসুন।
দারোয়ানের কথায় নাকি থমকে গিয়েছিলেন বুড়িমা, কিন্তু হুঁশ ফিরতেই তিনি ছুটলেন পেছনের ফটকটার দিকে। আশ্রমের একদল ছেলে ইতিমধ্যেই জটলা করে দাঁড়িয়ে নিজেদের মধ্যে কথা বলছে। মাঝে মাঝে কৌতূহল ভরা দৃষ্টিতে তাকাচ্ছে ফটকটার কাছে এক ঝুড়ির দিকে। একটা শুকনো কান্নার শব্দ ভেসে আসছিল ঝুড়িটার মধ্যে থেকে। বুড়িমার উপস্থিতিতে ছেলেদের জটলা ছত্রভঙ্গ হয়ে গেল। ঝুড়ির মুখটা ময়লা কাপড় দিয়ে ঢাকা। কাপড়টা সরাতেই চোখে পড়ল দৃশ্যটা। ১ মাস বয়সের বাচ্চা, সুন্দর নীল চোখ দিয়ে তাকিয়ে আছে বুড়িমার দিকে, কিন্তু কেমন যেন কৃত্রিম সেই চাহনি, যেন জ্যোতি নেই সেই দৃষ্টিতে। বুড়িমার কাছ থেকে শুনেছিলাম এভাবেই নাকি তিনি আমাকে খুঁজে পেয়েছিলেন। বুড়িমা সেদিন নাকি আমার চেক আপ করে ডাক্তারের কাছে জানতে পেরেছিলেন আর আবিষ্কার করেছিলেন আরেকটি তথ্য, আমার অপটিক নার্ভ নাকি স্থায়ীভাবে বিকল হয়ে গেছে, অর্থাৎ সারা জীবন অন্ধ হয়ে থাকতে হবে আমাকে। হয়তো প্রতিবন্ধী ছেলের বোঝা ঘাড়ে নিতে চাননি আমার পিতা ও মাতা, তাই সময় থাকতে থাকতেই বিদায় করেছিল আমাকে। যদিও তাদের উপরে কোনো রাগ ছিল না আমার, কারণ যাদের কখনো হাতে স্পর্শ অনুভব করে দেখিনি, শুনিনি যাদের গলা, তাদের উপর কিসের রাগ? বাবা মার কথা মাথায় আসলে শুধু একটা কথাই মাথায় আসে আমার মনে, আমাকে রেখে যাওয়ার সময় হাতটা কি তাদের একটু কেঁপেছিল?
এক ঝাঁক দুঃখ কি হুঙ্কার দিয়ে উঠেছিল বুকের কোনায়? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো কোনোদিনও পাবো না, কারণ বছরের পর বছর পার হয়ে গেলেও কোনো খবর পাইনি তাদের। হয়তো আমাকে বিদেয় করে স্বস্তির নিঃশ্বাসই নিয়েছিল তারা। কোনো সুখস্মৃতির জায়গা ছিল না আমার বাল্যকাল জুড়ে। আমার পুরো শৈশব গড়ে উঠেছিল আঁধারের স্তম্ভের ওপরে, নিকষ কালো সেই অন্ধকার। হাত বাড়িয়ে বারবার খামচে ধরতে চেষ্টা করেছি ওই অন্ধকারকে, কিন্তু কালো অন্ধকার ছাড়া কখনো কিছু আমার হাতের মুঠোয় ধরা দেয়নি কখনো। তা সত্ত্বেও চালিয়ে গেছি হাত। হয়তো নখের আঁচড়ে ক্ষতের সৃষ্টি হবে অন্ধকারের বুক জুড়ে, কিন্তু সেই ক্ষত দিয়ে উঁকি দেবে কিছু একটা। কিন্তু কি উঁকি দেবে সেই সম্পর্কে কোনো ধারণাই ছিল না আমার, কারণ আলো কেমন দেখতে তাই জানতাম না আমি। জানতাম না আমি নিজে কেমন দেখতে বা লোকে আমার দিকে তাকালে কি রং দেখতে পায়। দৃষ্টির সাথে আমার আড়ি হলেও শব্দ ছিল আমার চিরকালের সখা। আমার নিস্তেজ জীবনে হালকা সতেজতা এনে দিত আমার চারপাশে ঘটতে থাকা নানা রকম শব্দ। বিচিত্র সেই সব শব্দ। এগুলি না থাকলে হয়তো ভাবতাম আমার অস্তিত্ব হয়তো আমার কল্পনা ব্যতীত কিছুই না। অজানাকে ভয় পাওয়া মানুষের চিরকালের স্বভাব। তাই প্রথম দিকে আমিও ভয় পেতাম সেই শব্দগুলিকে, কারণ শব্দগুলির উৎস আমার অজানা। তাই মাঝে মাঝে মনে হতো কোনো এক অতিজাগতিক অশরীরী করে হয়তো এইসব শব্দ। যেমন দিনে কিছু বিশেষ সময় জানালার কাছে দাঁড়িয়ে কান পাতলে কিছু শব্দ শুনতে পেতাম আমি। শব্দটা কাঠে কাঠ ঠোকাঠুকি খাবার মতো এবং কতগুলি ছেলে কণ্ঠের কোলাহল। যদিও অনবরত চলত না শব্দটা, এক মিনিট অন্তর ছবার হতো শব্দটা, তারপর কিছুক্ষণের নীরবতা, তারপর আবার ছয়বার শব্দটা হতো। মাঝে মাঝে ছয়বার কাষ্ঠল শব্দ হওয়ার আগে আসতো একদল ছেলে ছোকরার উল্লাস। ভাবতাম এই অপার্থিব শব্দের উৎসটা কি? পরবর্তীতে জেনেছিলাম এ শব্দ ক্রিকেট ব্যাটে কাঠে বল লাগার শব্দ ছাড়া আর কিছুই নয়। হ্যাঁ, বাস্তবতা সত্যি কল্পনা থেকে বেশি নিরাশাপূর্ণ হয়। এক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি, কারণ এছাড়াও আরো অনেক রকম শব্দ শুনতাম, যেমন নিচের ঘর থেকে এক অন্যরকম শব্দ আসত। বাকি শব্দগুলোর মতো খাপছাড়া ছিল না শব্দটা, একটা বিশেষ ছন্দ ছিল শব্দগুলিতে। শব্দটির সঙ্গে আসত এক ছেলের বেসুরে গলার আওয়াজ। এক্ষেত্রেও পরে জেনেছিলাম এটা হারমোনিয়াম ও সদ্য হারমোনিয়াম শিখতে বসা ছেলের কীর্তি ছাড়া আর কিছুই ছিল না। আরো কত রকমের শব্দ শুনতাম আমি, তার কোনো হিসেব নেই। চিরকাল মনে হতো ওই শব্দের উৎসগুলি একবার পরীক্ষা করে আসি, দেখে আসি কারা করছে এগুলো। কিন্তু আমার চারদিকে নিকষ কালো আঁধারের সাথে কে যেন আমাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখত, যেতে দিত না আমাকে শব্দের উৎসগুলোর দিকে। তাই পুরো শৈশব আমি আমার বিছানায় কোনায় বসে কাটিয়েছি, শুনে গিয়েছি বিচিত্র শব্দগুলোকে। এভাবেই কেটে গেল আমার শৈশব। আমি প্রবেশ করলাম কৈশোর জীবনে। আমার কৈশোর জীবনের একটা অংশ ছিল আমার বুড়িমা। আমার অন্ধকার জীবনে বুড়িমা ছিল প্রজ্বলিত সূর্যের মতো। হাতে স্পর্শের মাধ্যমে দুনিয়া দেখতে শিখিয়েছিলেন তিনি আমাকে। সেদিনের কথা এখনো স্পষ্ট মনে আছে আমার। রোজকার মতো দারোয়ান কাকা আমার খাবার রেখে গিয়েছেন বিছানার ওপরে, কিন্তু খাইনি আমি। খাবারের প্লেটটা অবহেলিত হয়ে পড়ে রয়েছে আমার পাশে। এমন সময় দরজায় বাইরের শব্দ। শব্দটা আমার পরিচিত, বুড়িমার পায়ের শব্দ। এই আশ্রমের সকলের পায়ের শব্দ আমি চিনি, যেমন দারোয়ান কাকার পায়ের শব্দ ভারী এবং চঞ্চল, বুড়িমার পায়ের শব্দ দ্রুত কিন্তু আলতো। আশ্রমের সকল ছেলে ছোকরাদের চেহারা না দেখলেও তাদের চলার শব্দের তুলনা করে তাদের আলাদা করে চিনতে সক্ষম আমি। বুড়িমার পায়ের শব্দ পাবার সাথে সাথে খাবারের থালাটা হাতে তুলে নিলাম আমি। খাবার নষ্ট হতে দেখলে বুড়িমা কষ্ট পান, আর তাকে কষ্ট দিতে চাই না আমি, কারণ আমার আধারাচ্ছন্ন জীবনের কোলাহলে বুড়িমা যেন শান্তি ও নীরবতার মশাল হয়ে জ্বলছেন। প্রতিদিন একবার অন্তত আমাকে গল্প শোনাতে আসতেন তিনি, রূপকথার গল্প। যদিও অনেক গল্প তিনি জানতেন না, তাই কিছুদিন বাদে বাদে এক গল্প পুনরায় শোনাতেন তিনি। আর শোনানো গল্পের মধ্যে আমার সবচেয়ে প্রিয় ছিল এক অন্ধ রাজকুমারের গল্প।
বুড়িমার গল্পের ওই অন্ধ রাজকুমার ছিল খুব কল্পনাপ্রবণ, ঠিক ঠিক যেন আমার মতো। ঘরের দরজা খোলার শব্দ হলো, শোনা গেল বুড়িমার বয়স্ক কণ্ঠ।
কি হলো মশাই? রাঁধুনি বলল ঠিকঠাক খাচ্ছ না তুমি, সমস্যাটা কোথায়?
বিছানায় বসলেন বুড়িমা। আমাকে চিরকালই মশাই বলে ডাকতেন বুড়িমা। তার দেখা দেখি অন্য সবাইও আমাকে ওই একই নামে ডাকতেন। আমি প্রতিউত্তরে হাসি হাসি স্বরে বললাম, কই বুড়িমা, খাচ্ছি তো, আমি খাই, আমি খাই। আমার কথার উত্তরে নীরবতা শোনা গেল অপর পক্ষ থেকে। কেমন যেন গা শিরশির করে উঠল আমার। মনে হলো কে যেন একটা চেয়ে আছে আমার দিকে। আবার বুড়িমার আওয়াজ শোনা গেল।
কি রে, খুব অভিনয় শিখে গেছিস। যতই অভিনয় করিস না কেন তোর চোখ সব বলে দেয়।
এরপর একটু চুপ করে মাতৃসুলভ স্নেহের কণ্ঠে বললেন,
আমি মা না তোর? বল দেখিনি এবার, কেন মন খারাপ তোর?
বুড়িমার এতটুকু কথায় এত বছর ধরে দমিয়ে রাখা দুঃখগুলি বুকের বাঁধ ভেঙে বেরিয়ে আসতে চাইল। কিন্তু দারোয়ান কাকার কাছে শুনেছিলাম পুরুষ মানুষদের কাঁদতে নেই, তাই হয়তো নিজের কৈশোর স্বরূপ চেপে কেঁদেছিলাম না সেদিন। আমার নীরবতায় বুড়িমা মমতাপূর্ণ স্বরে বললেন,
খুব দুঃখ না তোর? আমায় দেখতে চাস?
বলে আমার হাত ধরে নিজের মুখের উপর রাখলেন। তারপর বললেন,
ভালোভাবে ছুঁয়ে দেখে নে, তারপর সেই অনুভূতিটা ব্যবহার করে কল্পনায় ছবিটা এঁকে ফেল দেখি আমার।
আমি বুড়িমার মুখের উপর হাত রাখলাম। বয়সের দমকে কুঁচকে গেছে তার ত্বক। আঙুলের স্পর্শে অনুভব করলাম তার নাক, চোখ, মুখ এবং সেই স্পর্শের অনুভূতির উপর ভিত্তি করে বুড়িমার একটা ছবি এঁকে ফেললাম নিজের কল্পনায়। হালকা কালো রঙের সমন্বয়ে তৈরি ছবি। যদিও জানতাম না বুড়িমার মতো ছিল কিনা সেই ছবিটা, কিন্তু ওই ছবিটা আমার হৃদয়ের খুব কাছের ছিল, কারণ ওটাই ছিল আমার কল্পনার চোখে দেখা প্রথম দৃশ্য।
হঠাৎ উঠে দাঁড়ালেন বুড়ি, বললেন,
যা আশেপাশে সব কিছু ছুঁয়ে দেখে নে, দেখ কেমন দেখতে তোর ঘরটা।
বলে বেরিয়ে গেলেন তিনি। তখন যদিও বুঝতে পারিনি এই ছোট্ট ঘটনাটা আমার জীবনে আমূল পরিবর্তন এনে দেবে। যদিও ঘটনাটা আমাকে অন্ধকারের জগৎ থেকে আলোর দুনিয়াতে ফিরিয়ে এনে দেবে, কিন্তু তাও বলতে হবে আমার এই কল্পনা দৃষ্টি একটু বোধহয় ফিকে করেছিল আমার জীবনের নিকষ কালো আঁধারকে। বুড়িমার তত্ত্বাবধানে অক্ষর জ্ঞান হলো আমার। প্রথমে কাঠের ওপর কার্ভিং এর মাধ্যমে ও পরে কতগুলি ডটেড ব্রেল বুকের মাধ্যমে। সময়ের হিসাব রাখতেও শিখেছি আমি। আমার বেডে পাশের ঘড়িটার মাধ্যমে 24টা ঘর কাঁটা রয়েছে ঘড়িতে। হাতে স্পর্শে আমি ঘড়ির কাঁটার অবস্থান বুঝে সময় অনুমান করতে পারি। ইতিমধ্যে হাতে স্পর্শের মাধ্যমে পুরো অনাথ আশ্রমের নকশা আমি আমার মাথায় এঁকে ফেলেছি। ফলে বাড়ির মধ্যে যাতায়াত করতে কোনো অসুবিধা হয় না আমার। আমার খাবার আর দারোয়ান কাকাকে নিয়ে আসতে হয় না, আমি নিজে গিয়েই খেয়ে আসি। বলাই বাহুল্য যে আমার রাজত্ব আর আমার বিছানার মধ্যে সীমাবদ্ধ নয়। এই আশ্রমের অন্দরমহল অবধি বিস্তৃত তার সীমান্ত। আমার চারদিকের অন্ধকারটাও একটু যেন হালকা মনে হয়। কিন্তু একটা জিনিসের অভাব বোধ করি আমি, সেটা হলো রং। হ্যাঁ, একদম বেরঙা আমার কল্পনার জগৎ। ইচ্ছে থাকলেও কোনো রঙে রাঙিয়ে তুলতে পারি না আমি আমার জীবনকে, কারণ রং কেমন দেখতে তা আমি জানি না। আমি কেবল একটাই রং চিনি, আর সেটা হলো কালো। তাই আমার কল্পনার জগৎ কালো রঙে রঙিন, কিছুটা বোধহয় পেন্সিল স্কেচের মতো, কোথাও আঁধার একটু কম, কোথাও একটু বেশি। তাই রং দেখার খুব ইচ্ছা আমার। আমার ইচ্ছের কথা বুড়িমাকে জানাতে উত্তরে বুড়িমা বলতেন,
কয়েকদিন অপেক্ষা কর বাছা, তোকে রং আমিই দেখাবো।
দিন এলো দিন গেল, দিন জমে জমে মাস হলো আর মাস জমে বছর, কিন্তু আমার সেই রং দেখার দিন আর এলো না। যদিও এই অপেক্ষার মাঝে কবে যে বুড়িমার দিন ফুরিয়ে গেল তা টেরই পেলাম না। তাই প্রথমবার যখন দারোয়ান কাকা কথাটা বলল, আমি তো বিশ্বাসই করতে পারিনি। আমার কাছে বুড়িমা ছিল যেন এক অবিনশ্বর অস্তিত্ব, কিছুটা চাঁদের মতো। সময়ের প্রকোপ ক্ষয়ে যায় না সে। সন্ধ্যাবেলায় ঠিক তাকে দেখা যায় দিগন্তের কোনায় উঁকি দিতে।
আমার কাছে বুড়িমা ছিল ঠিক তেমন। প্রতিদিন সন্ধেবেলা তার জড়াপূর্ণ কণ্ঠ শোনা যাবে আমার নাম।
কি মশাই, দিন কেমন গেল আর?
সেদিনও বসেছিলাম আমি বুড়িমার কণ্ঠে মশাই ডাকটা শোনার জন্য, কিন্তু সে ডাক সেদিন আর আসেনি। সত্যি বলতে আর কোনোদিনই আসেনি সেই ডাক। বুড়িমার ধর্ম কেউ জানত না, তাই ঠিক করা হয়েছিল প্রথমে তাকে চিতায় তোলা হবে ও পরে ভস্ম কবরে দাফন করা হবে। পরের দিন কে যেন একটা আমার হাত ধরে ওই কবরস্থানে নিয়ে গেল, যেখানে নাকি শুয়েছিল বুড়িমা। আমার 12 বছরের জীবনে এই প্রথম নিজের থেকে আশ্রমের বাইরে বেরিয়েছিলাম আমি। সে হাত ধরে কোথায় একটা নিয়ে গেল আমাকে। আমিও পা মেপে মেপে চললাম পেছন পেছন, যাতে দিকভ্রম না হয়ে যায়। আমার সহচরী আমাকে এক গাছের নিচে বসানোর পর বলল,
তুই তো কখনো বাইরে আসিসনি, তাই না? এটা আমাদের আশ্রমের কবরস্থান। এখানেই বুড়িমার ভস্ম দফন করা আছে। বুড়িমাকে তো আর শেষ দেখা দেখতে পারলি না রে, তাই না হয় মার কবরের পাশেই বস একটু।
তারপর আবার বলল,
তুই থাক এখানে, কিছুক্ষণ পর আমি তোকে ডেকে নিয়ে আসছি, বুঝলি? আর হ্যাঁ, কোনো সমস্যা হলে গলা ছেড়ে মাঠের ছেলেদের হাঁক দিবি। শুনেছি সবাই বলে এখানে নাকি আবার ভূত টুত আছে।
বলে বেরিয়ে গেল সে। খুব নির্জন জায়গাটা। আশ্রমে আমার ছোট্ট ঘরটার মতো তো মোটেই না। মাঝে মাঝে হালকা বাতাসের ঝাপটা, অজানা পাখির কিচিরমিচির, দূরে কিছু ছেলেদের মৃদু কোলাহল, সব মিলিয়ে এক চির শান্তির আঙিনা যেন এই জায়গাটা। এখানে কোথাও চিরশান্তির শয্যায় নিশ্চয়ই শুয়ে আছে বুড়িমা। খুব ডাকতে ইচ্ছে হলো বুড়িমাকে। হয়তো আমার ডাকে সাড়া দিতে এক বৃদ্ধকণ্ঠ ভেসে আসবে কোনো এক কবর থেকে। কত সময় ওখানে বসে থাকলাম আমি জানি না। মাঝে মাঝে বুক ভেঙে কান্না আসতে লাগলো, কিন্তু পুরুষ মানুষের যে কাঁদতে নেই, তাই সেদিনও কাঁদিনি হয়তো। এরপর থেকে প্রতিদিনই বিকেলে আমি বসে থাকতাম ওই কবরস্থান। পা মেপে রেখেছিলাম প্রথম দিনই, তাই বুড়িমার কাছে যেতে অসুবিধা হতো না। শুধু যেসব দিন বাইরে থেকে লোক আসতো সেই সব দিনই আসা হতো না আমার। মূলত দত্তক নিতেই বাইরে থেকে লোক আসতো আশ্রমে, কিন্তু কেউ আমার দিকে ফিরেও তাকাতো না। পঙ্গু সন্তান কেউই চায় না, তার উপর অন্ধ। কিন্তু যারা আসতো তাদের অনেকেই ভারী পদশব্দ, দ্রুত ও দুর্বল হৃদস্পন্দন ও মুখ নিয়ে বের হওয়া তামাকপূর্ণ ধূম্র শ্বাসের মধ্যে দিয়ে বুঝতে বাকি থাকতো না যে তাদের শারীরিক অবস্থা নেহাত ভালো নয়, তাই সন্তান তাদের নিখুঁত চাই।
তাই ইদানিং বাইরে থেকে কেউ এলেই এই কবরখানায় চলে যাই আমি। কবরখানার মধ্যে এক বড় গাছ আশ্রয় দেয় আমাকে। গাছের নিচে বসলে কেমন যেন ফাঁকা হয়ে যায় আমার বুক, যাতে জাগতিক চিন্তা ছুটে এসে ক্ষতবিক্ষত না করে আমার হৃদয়কে। সেই জন্যই আড়াল করে রাখে যেন গাছটা আমাকে। কিন্তু গাছের নিচে বসলে আর এক অনুভূতি ঘিরে ধরতো আমাকে। মনে হতো সবসময় কি যেন তাকিয়ে আছে আমার দিকে। আসলে অনুভূতিটা ঠিক ভাষায় বর্ণনা করা বেশ কঠিন, যেন কে একটা এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার চোখে চোখ রেখে। যত দিন যায় তত জোরালো হয়ে ওঠে অনুভূতিটা। তাই আর সহ্য করতে না পেরে একদিন বলেই ফেললাম, কে কে তুমি? প্রতিদিন আমার উপর নজর দাও কেন?
আপনারা এতক্ষণ শুনছিলেন অনিন্দ্য বিশ্বাসের লেখা আঁধার গল্পটির প্রথম পর্ব। আগামী সপ্তাহে ঠিক এই সময়ে আমরা আবার উপস্থিত হব এই গল্পটিরই দ্বিতীয় পর্ব নিয়ে। এই গল্পটির পরিচালনায় ছিলেন সমর্পিতা গায়েন, গল্প পাঠে কৃষ্ণেন্দু হালদার, ওলাবুড়ির চরিত্রে দিশা, দারোয়ানের চরিত্রে সুরজ, বুড়িমার চরিত্রে ছিলেন অনুপমা, সহচরী রিয়াঙ্কা, বড় মার চরিত্রে ছিলেন অদিতি। গল্পের অ্যারেঞ্জমেন্টে ছিলেন অনিন্দ্য ঘোষ, গল্পের এনহ্যান্সে কাকসৈন্য কৃষ্ণপ্রসাদ বেরা, গল্পের সাউন্ড এফেক্ট সংগ্রহে টিম Kaak Sena, প্রুফ রিডিংয়ে কাকসৈন্য বিশ্বজিৎ দাস, গল্পের পোস্টার ডিজাইনিংয়ে কাকসৈন্য সৌরভ দাস। আগামী সপ্তাহে ঠিক এই সময়ে আমরা আবারও চলে আসব আঁধার গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে। আর এর পর থেকে কোথাও কাক দেখলে ভেবে নেবেন আমরা কিন্তু আপনার উপর নজর রাখছি। সবাইকে কাকরাত্রি।